ছাত্রলীগের গুন্ডারা তোমরা লাগাম দাও, অন্যথায় ছাত্র জনতা এই বাংলায় তোমাদের কবর রচনা করবে।
বাপি ভাই, বাপি ভাই, বাপি ভাই। ভাই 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 ভাই।
গতকাল যে রক্ত ঝরেছে এটা রক্ত ঝরানো নয়, এটা স্বৈরাচার কর্তৃক শাসনকৃত এ স্বাধীন বাংলাদেশের এক প্রতিচ্ছবি মাত্র। জনগণের অধিকার নাই, ভোটাধিকার নষ্ট করেছে। মৌলিক মানবিক সাংবিধানিক অধিকার চাইতে গেলেও আজ রক্তাক্ত হতে হয়। ইসলামী ছাত্র শিবির হুঁশিয়ার উচ্চারণ করে দিচ্ছে, ছাত্রলীগের গুন্ডারা তোমরা লাগাম দাও, অন্যথায় ছাত্র জনতা এই বাংলায় তোমাদের কবর রচনা করবে। পুলিশদের প্রতি আহ্বান জানাই, আমাদের কোন ছাত্রদের গ্রেপ্তার করবেন না। সবাই যাওয়ার ক্ষেত্রে সংঘবদ্ধভাবে যাবেন, একজনের গায়ে হাত দিলে প্রতিরোধ গড়ে তোলা হবে।